আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল শাড়িঘর থেকে আবার আসছি। আজকে এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের ঈদের যে কালেকশনগুলো আসছে। বিগত ভিডিওতে তো বলছিলামই যে আমাদের নতুন কিছু কালেকশন আসবে, ওগুলা সামনের ভিডিওতে দেখতে পাবেন। তা আজকে আমি এখানে টাঙ্গাইলের কিছু দশটা পাঁচটা কিংবা ছয়টা নতুন ডিজাইন এবং কি পাবনার সুতি কয়টা নতুন কয়েকটা ডিজাইন রাখছি, এই কাপড়গুলা দেখাবো। এগুলা ঈদের কালেকশন। হ্যাঁ, এখন থেকেই হ্যাঁ অলরেডি ঈদের কালেকশন শুরু হয়ে গেছে। তাহলে আমি শুরু করবো টাঙ্গাইলা দিয়ে। আচ্ছা চলুন শুরু করা যাক। প্রথমে একটা শাড়ি দেখাই, খুবই সুন্দর এবং ইউনিক এবং একদম নতুন। এটা হলো সম্পূর্ণ বডি। হ্যাঁ, এটার একটু পাইটটা একটু ক্যামেরা ক্লোজ থেকে দেখাই, সুন্দর একটা পাইট। আর এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল। হ্যাঁ, আর কালার হবে সাতটা। হ্যাঁ, আর এখন একটু কথা বলে দেই দামটা বলার আগে, এখন কিন্তু কাপড়ের প্রাইসটা বাড়তি, প্রত্যেক কাপড়ে বিশ তিরিশ টাকা করে বেশি। হ্যাঁ, অলরেডি কাপড়ের প্রাইসটা বেড়ে গেছে, তাহলে ওই হিসাবে আজকে রেটগুলো দেওয়া হবে। এই কাপড়ের রেট হচ্ছে ছয়শো বিশ টাকা। হ্যাঁ, আর একটা কাপড় দেখাই। আজকে যে কাপড়গুলো আমি এমনিতেও দেখাচ্ছি এগুলা খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এবং কি আর এমনিতে যে কাপড়ের ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি এগুলা খুব মানে হাই হাই রেটের কাপড় এবং কি খুবই সুন্দর কালেকশনের। এই যে আরেকটা কাপড় আছে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বডি। হ্যাঁ, এটা সম্পূর্ণ বডি। আর এটা হচ্ছে কাপড়ের আঁচল, এটাও ছয় সাতটা কালার হবে। হ্যাঁ, ছয় সাতটা কালার হবে, সবগুলাই স্ট্যান্ডার্ড এবং কি এই স্ট্যান্ডার্ড ছয়টা সাতটা করে কালার হবে। আর এগুলার হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। দশ বিশ টাকা বাড়তে পারে, বাট এখন কমবে না রোজার আগ পর্যন্ত, মানে ঈদ ঈদ হ্যাঁ ঈদ না আসা পর্যন্ত আর কাপড়ের রেট কমবে না, এখন শুধু বাড়বে। আচ্ছা, পরবর্তী তার একটা কালেকশন দেখাই, জামদানির ভিতরে সুতি জামদানি। একটু জোরে যায়েন, সুতি জামদানি। হ্যাঁ, সুতি জামদানি, এটা সম্পূর্ণ বডি। হ্যাঁ, সম্পূর্ণ বডি। আর এই যে এইটুকু আঁচল, হ্যাঁ কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, এটাতে হচ্ছে ছয়টা কালার বা সাতটা কালার হবে। হ্যাঁ, এটার হোলসেল প্রাইস ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা। এগুলা হচ্ছে অরিজিনাল টাঙ্গাইলের সুতি শাড়ি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আর আমি রাসেল শাড়িঘর থেকে বলছিলাম। আচ্ছা, পরবর্তী যে শাড়িটি দেখাবো এটাও খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড একটি শাড়ি। এই যে সম্পূর্ণ বডি, আর এই যে এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এটা আঁচল, এটা আটটা কালার হবে পেডিতে, আটটা কালার হবে। হ্যাঁ, সুতি, হ্যাঁ সুতি, এটা আটটা কালার হবে। এটা হোলসেল প্রাইস ছয়শো তিরিশ টাকা। হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা। আর সচরাচর কিছু কম দামি কাপড়গুলাই বেশি দাম বাড়ে, আর এই যে সমস্ত দামি কাপড়ের রেট দেখা গেছে দশ টাকা বিশ টাকা এদিক সেদিক হয়। তবুও যখন আপনারা আমাদের কাছ থেকে কাপড় নিতে ইচ্ছুক, যখন মানে নিবেন, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমান সময়ের যে রেটটা ওই রেটটাই আমরা তখন হ্যাঁ ওই রেটটাই জানায় দেওয়া হবে।
আর একটা শাড়িগুলা দেখাই, এগুলো আসলে আপনারা হাতে পাইলে সে বুঝতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটিগুলো কেমন, ভিডিওতে কতটুকু কেমন দেখানো যাচ্ছে আমি তো বলতে পারতেছি না। এই যে দেখেন খুবই সুন্দর এবং ইউনিক, এগুলা হচ্ছে একদম নতুন ঈদ উপলক্ষে শাড়ি। এটা সম্পূর্ণ বডি। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আঁচল, আঁচল এটা সুতি, হ্যাঁ সুতি। এটা ছয় সাতটা কালার, এটাতে সাতটা কালার হবে। এটাও হোলসেল প্রাইস ছয়শো তিরিশ টাকা। আমি একটু কাপড় নেওয়ার সিস্টেমটা একটু বলে দেই। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এরপরে আমরা কাপড়ের ছবি দিব, পছন্দ হলে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে দিবেন, বাদ বাকি টাকাটা কুরিয়ারে কন্ডিশনে দিয়ে দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, সমস্যা নাই। আচ্ছা, পরবর্তীতে আর একটা শাড়ি দেখাই। এটা হচ্ছে বডি, হ্যাঁ এটা বডি। আর এই যেটা হচ্ছে আঁচল, আঁচল, হ্যাঁ আঁচল। আর এটা হচ্ছে আপনার ছয়টা কালার হবে। এটার হোলসেল প্রাইস ছয়শো টাকা। এই কাপড়টা দেখানোর আগে আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিতে চাই। মসজিদ, হ্যাঁ নতুনদের জন্য, বিগত ভিডিওতে তো আমাদের দোকানের লোকেশনের কথা বলছি, যারা নতুন তাদের জন্য আমাদের দোকানটা হচ্ছে মসজিদ প্রফেসর মার্কেট, রাসেল শাড়িঘর। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান রাসেল। হ্যাঁ আচ্ছা, এই যে পরবর্তীতে আর একটা সুতি শাড়ি দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ বডি, হ্যাঁ সম্পূর্ণ বডি। এটা আঁচল, এটা আঁচল, এটা আটটা কালার, আটটা কালার আছে। হ্যাঁ এটার এটা আটটা কালার, এক পেটিতে দশ পিস। আমাদের টাঙ্গাইলের শাড়িগুলো এক পেটিতে দশ পিস। আমি বলে দিব কোনগুলাতে চার পিসের পেটি আর কোনগুলা দশ পিসের পেটি। আমাদের টাঙ্গাইলের শাড়িগুলো সব দশ পিস। এটার হোলসেল প্রাইস পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। হ্যাঁ, আজকের নতুন যে টাঙ্গাইলের কালেকশনগুলো ছিল, মানে টাঙ্গাইলের সুতি শাড়ি, এগুলা ছিল এটি। এখন আমি কয়েকটা সুতি শাড়ি দেখাই যেগুলার রেট বেশি। এই যে কিছু কাপড় দেখাই, এগুলা না দেখাইলেই নয়। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডি, হ্যাঁ আর এই যে এটা হচ্ছে আঁচল, আঁচল। এইগুলা হচ্ছে চার পিসের পেটি। হ্যাঁ এইগুলা চার পিসের পেটি, চারটা চার কালার। আর এটা আপনার হোলসেল প্রাইস হচ্ছে এক হাজার টাকা পিস। হ্যাঁ এক হাজার টাকা পিস, পার পিস। হ্যাঁ চার হাজার টাকা পেটি। হ্যাঁ এই আর একটা কাপড় আছে এগুলা ডিজাইনের মধ্যেই। হ্যাঁ হোলসেল প্রাইস এক হাজার টাকা। তবু আমি বলছি যে আমাদের সাথে যখন কন্ট্যাক্ট করবেন ওই সময়ের যে কাপড়ের রেটটা, ওই আপডেট প্রাইসটাই আমরা তখন দিব। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডি। হ্যাঁ এটা হচ্ছে আঁচল, এটাও হোলসেল প্রাইস পার পিস এক হাজার করে। এটা চারটা চার কালার, এগুলা চার পিসের পেটি। হ্যাঁ এগুলা চার পিসের পেটি, চারটা চার কালার।
আর একটা শাড়ি আছে খুবই সুন্দর, আর এগুলা খুবই মানসম্মত সুতার। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডি, হ্যাঁ বডিটা একটু সুন্দর করে দেখায়। আর এই যে এটা হচ্ছে আঁচল, হ্যাঁ এটাও আঁচল। এগুলাতেও হচ্ছে আপনার চার পিস চার কালার, এক হাজার টাকা পার পিস, চার হাজার টাকা পেটি। হ্যাঁ এগুলা হোলসেল প্রাইস। এগুলার ভিতরে আর একটা কালেকশন দেখাই, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে বডি, এটা বডি। আর এই যে এটা হচ্ছে আঁচল, হ্যাঁ আঁচল, আঁচলটা খুব আঁচলটা খুবই সুন্দর। চার পিস চার কালার, পার পিস এক হাজার করে, এক পেটি চার হাজার টাকা। আর এই যে আমাদের কাছে একটু কম রেঞ্জের হোল, হ্যাঁ একটু কম রেঞ্জের হাফ সিল্কের খুবই সুন্দর মানের কিছু কালেকশন আছে, আমি দেখাই। এই যে এটা আঁচল, হ্যাঁ এটা আঁচল, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডি। এগুলা খুবই সুন্দর এবং কি রিজনেবল এবং কি রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িগুলা। এগুলা হচ্ছে আপনার জোড়া চোদ্দশো টাকা, তার মানে পার পিস সাতশো করে। হ্যাঁ এটা হচ্ছে আপনার চার পিসেও দেওয়া যাবে, ছয় পিসেও দেওয়া যাবে, দশ পিসেও দেওয়া যাবে, এটা গ্রাহকের চাহিদা অনুযায়ী। দশটা দশ কালার, হ্যাঁ দশটা দশ কালার, হ্যাঁ দশটা দশ কালার। কেউ দশটা চাইলে দশটাও দেওয়া যাবে, চারটা চাইলে চারটাও দেওয়া যাবে, ছয়টাও দেওয়া যাবে। এই আর একটা কাপড় দেখাই। এগুলা ওই যে আমি আগেই বলছি, এগুলা একটু রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচল, হ্যাঁ আর এই যে এটা হচ্ছে বডি, খুবই সুন্দর। এগুলো দশটা দশ কালার। এটাও যদি কেউ চায় দশটা নিতে পারবে, চারটাও নিতে পারবে, ছয়টাও নিতে পারবে। হ্যাঁ এটাও আপনার চোদ্দশো টাকা জোড়া, হ্যাঁ চোদ্দশো টাকা জোড়া। আর আমি আজকের মতো যোগাযোগের মাধ্যম হচ্ছে ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিব, ছবি দেখে কাপড় পছন্দ হইলে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে দিবে, বাকি টাকাটা কাপড় ওনার হাতে পাওয়ার পর উনি পেমেন্ট করবে। দেখা গেছে সরাসরি আসলে এই যে আমাদের দোকান, এই যে আমি একদম ফিজিক্যালি উপস্থিত আছি, সমস্যা নাই। হ্যাঁ আমাদের দোকানটা শুধু করটিয়া হাটেই মূলত খোলা থাকে মঙ্গলবার, বুধবার, আর এই যে এখন সিজনের সময় আছে সে বৃহস্পতিবারও খোলা থাকবে। দোকানের লোকেশনটা মসজিদ প্রফেসর মার্কেট, রাসেল শাড়িঘর। হ্যাঁ গেট দিয়ে ঢোকার সাথে। এই যে আজকে দুইটা কাতান দেখাই, আজকের মতো কালেকশন শেষ।
এই যে এগুলাকে বলে কাঞ্চি কাতান, অনেকে বলে কাঞ্চি বরণ। হ্যাঁ, এটা হচ্ছে বডি। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এগুলো আপনার সাড়ে বারোশো তেরোশো টাকা জোড়া। হ্যাঁ, তবু আমি আগেই বলছি এগুলা চারটা চার কালার। তবু আমি আগেই বলছি যে আমাদের সাথে কন্ট্যাক্ট যখন করবেন ওই সময়ের যে রেটটা থাকবে আপ টু ডেট ওই রেটটাই আমরা দিব। হ্যাঁ, এখন বর্তমান প্রাইসটা হচ্ছে এটা। এই আর একটা কাপড় দেখাই, এটা হচ্ছে বডি। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আঁচল। হ্যাঁ, এগুলা ওই যে আপনার চারটা চার কালার, বর্তমান প্রাইস আছে আপনার সাড়ে তেরোশো টাকা জোড়া। হ্যাঁ, জোড়া। আজকের মতো কিছু নতুন কালেকশন যেগুলা আমাদের দোকানে আসছে আজকেই, এই কালেকশনগুলো দেখাইলাম। এছাড়া আমাদের দোকানে অনেক ধরনের কালেকশন আছে, সুতি, আপনার এই যে মুরব্বীদের কালেকশন, এগুলা সব তো একই ভিডিওতে দেখানো সম্ভব না। অন্য আর একটা ভিডিওতে এই সমস্ত কাপড়গুলো আবার একদিন কোনো এক ভিডিওতে দেখা দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই ছিল কালেকশন। সবাই ভালো থাকবেন। দেখা গেছে আমাদের দোকানে অন্য কোনো মাল যখন আবার আসবে আবার আমরা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।